নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, 2025 সাল, আজ রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমা থেকে যে ছয়টি রাশির অর্থ বিভিন্ন দিক থেকে শ্রীবৃদ্ধি লাভ হতে চলেছে, অর্থাৎ টাকার বৃষ্টি হতে চলেছে, সমস্ত কাজে সফলতা অর্জন করতে চলেছে, সেই রাশিগুলোর নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই আপনারা দেখে নিন আপনাদের এই ছয় রাশির মধ্যে আপনি আছেন কি না। প্রথমেই বলবো বৃষ রাশি, অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে এবং যে সমস্ত টাকা আটকিয়ে আছে সে সমস্ত টাকা পেয়ে যাবেন, হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে। এবং মিথুন রাশি, নতুন কাজের সংস্থান আসবে এবং কর্মক্ষেত্র পদোন্নতি হবে। আস্তে আস্তে করে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় উন্নতি লাভ করবেন এবং আপনি বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এবং এমন মানুষের সাথে আপনি মিশবেন যে মানুষের জন্য আপনি আগামী দিন খুব ভালো রেজাল্ট পাবেন এবং অর্থনৈতিক পরিকাঠামো খুব উন্নতি হবে। এবারে চলে যাব সিংহ রাশি। তৃতীয় নম্বর হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক পরিকাঠামো খুব সুন্দর হবে এবং অর্থ শ্রীবৃদ্ধি লাভ হবে এবং না হওয়া কাজ সম্পূর্ণ হবে এবং কোনো জমি সম্পত্তি কেনাবেচা করতে পারবেন। প্রেম যদি করে থাকেন প্রেমেও সাকসেস আপনি লাভ করবেন সিংহ রাশির জাতক জাতিকারা। এবারে চলে যাচ্ছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদেরও অর্থ শ্রীবৃদ্ধি হবে এবং ব্যবসায় উন্নতি হবে এবং একাধিক ব্যবসায় আপনি রেজাল্ট সাফল্য পাবেন এবং আপনার কিছু ব্যক্তিত্বের জন্য আপনি সমাজে নাম প্রতিপত্তি খ্যাতি অর্জন করবেন এবং বিভিন্ন দিক থেকে আপনি সহযোগিতা পাবেন। এবারে চলে যাচ্ছি ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদেরও অর্থ শ্রীবৃদ্ধি হবে এই রাখি পূর্ণিমা থেকেই এবং যে সমস্ত ঋণে গ্রস্ত হয়ে আছেন, আপনি যে সমস্ত জায়গায় কাজ করতে গিয়ে ফেসে গেছেন বা যে সমস্ত টাকা নিয়েছেন দিতে পারছিলেন না, সেই জায়গায় আপনি কিন্তু এই আজকের দিন থেকে, রাখি পূর্ণিমার দিন থেকে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অর্থনৈতিক এবং ঋণ টিন সব কিন্তু পরিশোধ করে দিয়ে একটা বিরাট জায়গা অর্জন করবে। এবারে চলে যাচ্ছি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো, এই আজকের দিন থেকে, এই রাখি পূর্ণিমার দিন থেকে অবশ্যই আপনাদের একটা বিরাট সুখবর এবং সুযোগ সুবিধা রয়েছে। দাম্পত্য জীবনে আপনি উন্নতি লাভ করবেন, দাম্পত্য জীবনে আপনার সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হবে এবং অর্থনৈতিক পরিকাঠামোর দিক থেকে আপনি যদি ব্যবসা করেন ব্যবসায়ও শ্রীবৃদ্ধি হবে, আপনি যদি কোনো চাকরি করেন সে চাকরিতেও আপনার পদোন্নতি হবে এবং আপনার একাধিক বন্ধু সংখ্যা বাড়বে এবং বিভিন্ন দিক থেকে আপনার অর্থ আসতে থাকবে। আপনি অবাক হয়ে যাবেন যে কোথা থেকে আসছে। অবশ্যই এই ছয় রাশির জাতক জাতিকাদের যদি একটু উপকার লেগে থাকে বা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।